শুরু করছি রূপসী নিয়মিত টকশো স্বপ্নের বাংলাদেশ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বন্যা দুর্গত এলাকায় রোগাক্রান্ত মানুষ এবং আমাদের করণীয়। আর আমার সাথে আলোচক হিসেবে আজকে অংশগ্রহণ করেছেন জনাব নজিব আকবর, যিনি একজন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এবং সাংবাদিক। সাথে রয়েছেন জাকির খান, একজন সমাজকর্মী। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে সংযুক্ত হবেন সাবেক স্বাস্থ্য সচিব জনাব আব্দুল মান্নান, থাকবেন বিশিষ্ট রাজনৈতিক এবং সমাজ বিশেষজ্ঞ জনাব হাবিবুল্লাহ কাচকরি এবং শরীফুল ইসলাম স্বপন, রাজনৈতিক বিশ্লেষক। তো আমরা যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে বন্যা দুর্গত এলাকা এলাকাতে এখন রোগাক্রান্ত মানুষ সবাই কিন্তু ত্রাণ নিয়ে ব্যস্ত, কিন্তু তাদের যে এই পানির মধ্যে থেকে থেকে তারা স্কিন ডিজিজে ভুগছেন, কেউ কানে শুনছেন না, কেউ চোখে দেখতে পাচ্ছেন না, এবং আবার অনেকে ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন। এই বিষয়টা নিয়ে আমরা একটু খোলাখুলি আলাপ করতে চাই এবং আপনাদের সবার সাথে রয়েছে আমি আলী আশরাফ আকবর। আমি শুরুতেই কথা বলতে চাই আমাদের দিন প্রতিদিনের উপসম্পাদক এবং বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব জনাব এ এস এম Nogibul Akber এর সাথে কথা শুরু করতে চাই এবং আকবর ভাই, আপনি যদি এই বিষয়টি একটু খোলাসা করে বলেন যে আসলে আমাদের কি করা উচিত, এবং তারপরে আমরা জাকির খানের সাথে কথা বলতে যাব।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি রূপসী বাংলা রূপসী বাংলা টেলিভিশনের সম্মানিত উপস্থাপক, আমাদের প্রিয় সাংবাদিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব আশরাফ ভাই, সৈয়দ আলী আশরাফ ভাই, এবং পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত আছেন আমাদের সম্মানিত আলোচক জাকির ভাই এবং আরো যারা আসবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আলী আশরাফ আকবর
বন্যার যে বিষয়টি নিয়ে আজকে আপনি আলোচনার বিষয় নির্ধারণ করেছিলেন, এটি একটি সমুচিত আলোচনার বিষয়। যখন বন্যা শুরু হয়, দেখুন আমার বাড়ি নোয়াখালীতে এবং আমি বন্যা দুর্গত এলাকা, এখনো নোয়াখালীর যে অঞ্চলটায় বন্যা প্রভাব থেকে গেছে এবং বন্যা এখনো যে এলাকায় বিদ্যমান সেটি কোম্পানিগঞ্জ, আমি সে এলাকার বাসিন্দা।
কবলিত।
তো যখন বন্যা শুরু হয় ফেনী দিয়ে, তখন থেকে পরিস্থিতিটা এমন ছিল, শুরুতে কিন্তু দরকার ছিল উদ্ধার, আগে বাঁচার আকুতি ছিল মানুষের, তখন হলো বাঁচতে হবে। সে বাঁচার জন্য, আশ্রয়ের জন্য বাংলাদেশের সেনাবাহিনী, পাশাপাশি স্থানীয় লোকজন এবং সবাই চেষ্টা করেছে। পরবর্তীতে আশ্রয়ের পাশাপাশি উদ্ধারের পাশাপাশি দরকার ছিল যেটি, আমি আমার নিজের আত্মীয় স্বজনও এই বন্যা আপনার সাত দিন আমি আমার বোনদের খোঁজ পাইনি, আমার বাগিনার খোঁজ পাইনি, এরকম অনেক হয়েছে।
জি।
এখন হয়নি কেন? বিদ্যুৎ ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, মোবাইলের চার্জ ছিল না। কিন্তু যে বিষয়টি সত্য সেটি হলো যে আমরা ওখানে আহ আপনার পানি এই পর্যায়ে চলে গেছে, মানুষের খাবার, মানুষের হাতে টাকা আছে কিন্তু মানুষের হাতে খাবার যে জিনিসের দরকার সেটি ছিল পানি। ওই সময় পানিটা ছিল সবচেয়ে বেশি দরকার। ফেনীর পানি নেমে গেছে, এখন নোয়াখালীর নির্মাঞ্চল, কোম্পানিগঞ্জ, ফেনীর আপনার সোনাগাজী সহ নোয়াখালীর বেগমগঞ্জের দক্ষিণ অঞ্চল, সুধারাম এই অঞ্চলের কিছু অঞ্চলে বন্যা এখনো আছে, লক্ষ্মীপুরের কিছু অঞ্চলে। এখন যে জিনিসটি হলো, বন্যা যদি কোনো এলাকায় হয়, সাধারণত বন্যার সাথে যে বিষয়টি জড়িত থাকে সেটি হলো ডায়রিয়া, টাইফয়েড, এই ধরনের রোগগুলা যেগুলো পানিবাহিত, আহ পানির মাধ্যমে ছড়ায়। এখন বন্যার সময় সবাই প্রথমত যেমন উদ্ধার নিয়ে ব্যস্ত ছিল, অনেকে আবার ত্রাণ নিয়ে ব্যস্ত ছিল। সেই ত্রাণের মধ্যে কি ছিল আমি দেখেছি, ত্রাণের মধ্যে অনেকে যেমন আপনার আমাদের ছাত্র যারা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র নেতারা যেটি নিয়েছেন, বা আমাদের এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন যেটি নিয়েছেন, কিংবা নোয়াখালীর আরো কিছু স্থানীয় সংগঠন এবং ব্যক্তি পর্যায়ে যারা দিয়েছেন, তারা চেষ্টা করেছেন যে শুকনা খাবার, বিশেষ করে মুড়ি, বিস্কিট, আপনার আহ মোমবাতি, দিয়াশলাই, কয়েল, এগুলা অনেকেই সহযোগিতা করেছে। কিন্তু ওষুধের কথা কারো মাথায় তখন আসেনি। কিন্তু বন্যার মধ্যে এটি একটি অন্যতম প্রয়োজনীয় জিনিস, যেটি এখন অর্থাৎ বন্যার পানি নামার সাথে সাথে এটা ব্যাপক হারে বেড়ে যায় ডায়রিয়া, আবার বন্যার শেষ পর্যায়ে। কারণ আমি একটা অভিজ্ঞতার কথা বলি, আমি দেখেছি ফেনীতে এক মহিলা হাত দিয়ে বন্যার পানি মুখে নিয়ে একটা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট মুখে দিয়ে খেয়ে ফেলছে। মানে ওনার ধারণা যে এইভাবে যদি হয় তাহলে বোধহয় পানি পেটে গিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। এখন কিছু করার নাই পরিস্থিতি। তো এখন এই অবস্থা থেকে উত্তরণের জন্য দরকার ওষুধপত্র। এখন আমরা আজকে, আমি আশরাফ ভাইকে ধন্যবাদ জানাই, উনি বরাবরই জনদরদি, সমাজসেবী, সমাজ হিতৈষী এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে উনি কাজ করেন। এবং আমরা অনেকে অনেক জায়গায় সাহায্য সহযোগিতা করেছি, কিন্তু যে কাজটা করার উচিত ছিল বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলো এখানে এগিয়ে আসতে পারেন এবং পাশাপাশি বাংলাদেশের, দেখুন আমি বলি, আমার কথা অনেকের পছন্দ হতে পারে না হতে পারে, আমি দেখেছি এই দূর এই বন্যার সময়, যেটি বাংলাদেশে বা নোয়াখালী অঞ্চলে গত পঞ্চাশ বছরে এই ধরনের বন্যা হয়নি বাংলাদেশে, সেখানে আমি দেখেছি যে সবাই ত্রাণ নিয়ে কাজ করেছে। রাজনৈতিক দলের মধ্যে অনেকে, যেমন জামাত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এরা কাজ করেছে। পতিত আওয়ামী লীগের এলাকা ভিত্তিক কিছু ব্যক্তি অরাজনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশের ওই অঞ্চলের কোনো ব্যবসায়ী ত্রাণ কার্যক্রমে অংশ নেন নাই। এবং আমি বলি, দাগনভূঞা একটা মানে বন্যা কবলিত এলাকা, সেখানে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিত্বের অন্যতম বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেব, উনি কিন্তু ইচ্ছা করলে ওই এলাকায় অনেক কিছু করতে পারতেন, মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারতেন, করেননি। এবং এই ধরনের নোয়াখালী, ফেনীতে অনেকেই আছে। জেনারেল মাসুদুজ্জামান এই ইসে সোনাগাজীতে, উনি ইচ্ছা করলে হেল্প করতে পারতেন বিভিন্নভাবে, ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি, কিন্তু সেটি করেননি। আমি দায়িত্ব নিয়ে বলছি, করেননি। সমস্যা যেটি, সেটি হলো অনেকেই গিয়েছেন আবার,
আচ্ছা, কি কারণে সে করেন এটাকে একটু আপনি ক্লিয়ার করতে পারেন যে ওনারা কেন এই ইয়েতে দায় দায়বদ্ধ থাকার কারণে, দায়বদ্ধতার কারণেও তারা কেন গেলেন না?
হ্যাঁ, ওনাদের সত্যিকার ভাবে আমি রাজনৈতিক ব্যবসায়ীদের ক্ষেত্রে আমার বক্তব্য হলো, ওনারা এমনই হয়, ওনারা ভোটের সময় যাবেন, তখন চোখের পানি ফেলবেন মানুষের কাছে, এবং এই বন্যার কাহিনী তখন বলবেন যে বন্যার সময় আমরা এটা করছি সেটা করছি। বাংলাদেশের মানুষ তো সব ভুলে যায়। আজ থেকে তিন বছর পরে, এক বছর পরে বা ছয় মাস পরে যদি নির্বাচন হয়, তখন কিন্তু এই বন্যায় কে ত্রাণ দিছে এটা মানুষের ওইভাবে মনে থাকবে না। সবাই চিন্তা করে নিবে যে আমাদের এলাকার অমুক ধনাঢ্য ব্যক্তি। আর বাংলাদেশের মানুষ আহ স্বাভাবিকভাবে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আপনার প্রতারিত যেমন হয়, আবার আপনার প্রভাবিত হয়। তো আমি যেটি বলবো যে আমি আমি জানি খুব শীঘ্রই বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন থেকে একটি ত্রাণের সংগঠন উপকূলীয় অঞ্চলে বন্যা দুর্গত এলাকায় যাবেন।
কাউন্সিল
আমি ওই সবাইকে আহ্বান জানাবো এই আলোচনার মাধ্যমে, বিশেষ করে বিশেষ করে ওষুধ কোম্পানিগুলোকে, এসিআই, তারপরে আপনার ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, স্কয়ার সহ সবাইকে, যে আপনারা অন্তত এই সময় আপনার ওষুধ সামগ্রী দিয়ে সহযোগিতা করেন এবং যাতে দুর্গত এলাকার মানুষের হাতে সঠিকভাবে ওষুধগুলো পৌঁছে, ত্রাণগুলো পৌঁছে, ওই ধরনের সংগঠনকে আপনারা সহযোগিতা করবেন। তবে এটি ঠিক যে কোনো বন্যার পরে সাধারণত এই রোগগুলো মহামারী হিসাবে দেখা দেয়। এখান থেকে যদি আমরা এখন থেকে সতর্ক না হই এবং যদি সচেতন না হই, রাষ্ট্রীয় পর্যায়ে এবং ব্যক্তি পর্যায়ে এবং সামাজিকভাবে যদি সবাই সহযোগিতা না করে, তাহলে কিন্তু মহামারী দেখা দিতে পারবে। বন্যায় মানুষ যা মারা গেছে তার কয়েক গুণ বেশি মারা যেতে পারে ডায়রিয়া, বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা।
শিশুদের জন্য এবং বৃদ্ধদের জন্য ডায়রিয়াটা একটা প্রকট আকার ধারণ করেছে।
ধন্যবাদ।
তো নজিব ভাই, আমি আপনার কাছে শুনতে চাচ্ছিলাম যে আসলে এই বিষয়টা কিভাবে আমরা এটা ইয়ে করতে পারি, তাদের ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারি।
ওষুধ সরবরাহ এটা জরুরি, খুব খুবই জরুরি, খুবই জরুরি। জি
বন্যা দুর্গতের জন্য?
আশরাফ ভাই ধন্যবাদ আমাকে আবার দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য। আপনি অবাক হবেন যে আপনার এই বন্যাতে শুধু যে মানুষ অর্থনৈতিকভাবে আপনার লস করছে এটা না, থাকার জায়গা কিন্তু অনেকের নিচ্ছিন্ন হয়ে গেছে। যাদের কাঁচা ঘর ছিল, কাঁচা ঘরগুলো কিন্তু একদম শেষ হয়ে গেছে, বিশেষ করে যাদের টিনের ঘর বা এ ধরনের ছিল শেষ।
জি
যারা বিল্ডিং এ ছিল, আপনার আমার কাছে অনেকগুলো ছবি আছে, আপনার আপনি অবাক হবেন, ঘরের যে ফার্নিচার আছে কোনো কিছুর অস্তিত্ব নাই, ফ্রিজের কোনো অস্তিত্ব নাই।
জি
এবং আপনারা হয়তো অনেকে নাম শুনছেন কিনা জানি না, আহ ফেনীতে একটা বাড়ি আছে বসাক পরিবার, আহ এরা আপনার হিন্দু ধর্মের লোক, কিন্তু ওরা খুব বুনিয়াদি ফ্যামিলি। ওনার আহ ওদের কেউ একজন জজ বোধ পশ্চিমবঙ্গে, একজন চিটাগং এর অ্যাডভোকেট, আরেকজন আমি যার কথা বলবো উনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ফেনীর নেতা। তো ওনার বাড়িতে আপনার সব তো বেশি হয়ে গেছে, ওনার একটা লাইব্রেরি ছিল সেটিও শেষ। ওনার সাথে কালকে আমার যখন কথা হয়, সে বলছে যে আমি তো মানে আমি এখন দাঁড়াবো কিভাবে, পুকুরের মাছ গেল, ক্ষেতের সবজি গেল, তারপরে আমার লাইব্রেরি গেল, আমার তার একটা খামার ছিল গরুর, সেটি গেল, তাহলে আমি এখন কি করব?
হ্যাঁ।
তো আমি এটা শুধু তার কথা না, এটা বাংলাদেশের বিশেষ করে ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম থেকে শুরু করি নোয়াখালীর কোম্পানিগঞ্জের দক্ষিণ অঞ্চল, যেখানে আজকের অবস্থা হলো আহ সেটি হলো যে আপনারা শুনছেন বা অনেকে জানেন, কোম্পানিগঞ্জ থেকে সোনাগাজী পর্যন্ত একটি রাস্তা আছে, যেটি সোনাগাজী কোম্পানিগঞ্জ হয়ে সুধারামের মাইজ দিতে গিয়ে মিলেছে। সেই যে সংযোগ সড়কের একটি ব্রিজ আছে, সেই ব্রিজটি কিন্তু পানির আপনার স্রোতে ভেঙে যাবার উপক্রম। আজকে সোনাগাজী এবং কোম্পানিগঞ্জের লোকজন স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে চেষ্টা করছে এটিকে ধরে রাখার, কিন্তু পারতেছে না। কেন পারতেছে না? একদিকে চট্টগ্রামের পাহাড়ি এবং বন্যার পানি এদিকে আসলো, পাশাপাশি ফেনী নদী থেকে সিলোনিয়া খাল হয়ে এই পানিগুলা দুধমুখা দাগনভূঞা হয়ে মুসাপুর ক্লোজার হয়ে যে পানিগুলা বঙ্গোপসাগরে যেত, সেটির যে তীব্র চাপ, সেই চাপে এই অবস্থা। পাশাপাশি গত দুই দিন কিন্তু বন্যার পানি নামেনি, নামতেছে না, অর্থাৎ স্থিতিশীল অবস্থায় আছে, এটা এক জায়গায় আছে, কমতেছে না। এখন আশরাফ ভাই যেটি বলছেন, এখন রোগ হবে কি? এখন রোগ হবে ডায়রিয়া, এখন অসুস্থ হবে জন্ডিস, হবে টাইফয়েড, হবে চুলকানি। এই চারটা কমন ডিজিজ কিন্তু এখন ওই অঞ্চলের মানুষের হবে। পাশাপাশি যে আমি একটা কথা বলি আপনাকে, আহ আজ থেকে চার দিন আগে, এটি হলো এখন যেটি বলবো এটি আপনার চব্বিশ তারিখের কথা। ফেনীতে একজনের একটা বিল্ডিং হলো সাততলা বিল্ডিং, তো
আচ্ছা,
ওটা ক্লিক করার পরে একটা দুইটা অপশন পাবে, একটা হলো ইউটিউব অথবা ফেসবুক।
সাততলা বিল্ডিং এ অনেক লোক ছিল, উপরের দিকে আবার তেরপাল টাঙ্গিয়ে ছাদের উপরে অনেকে ছিল। আমার আমার আম্মা ছিল আমার নানার বাড়িতে, আমার নানার বাড়ি ফেনীতে।
হ্যাঁ, যেটা দিতে পারেন, এটা আপনার মতো যেটা তো যেটাতে চান যান।
তো আমার আম্মারা এক ঘরে, মানে একটা রুমের মধ্যে সাতাশ জন ছিল
এরপর আপনার নাম লিখবেন। না না না, ওখানে ওখানে আপনার নাম আছে, আপনার নামটা আপনি লিখবেন,
তিনতলার উপরে। পরিস্থিতিটা আমি বোঝাচ্ছি, একটা রুমে সাতাশ জন ছিল,
জি জি,
আপনার নামটা লিখবেন, ওইটাই শো করে।
আপনার পরিস্থিতি এমন, সেখানে তো অনেক প্রবলেম আছে।
সাত আট জন এক এক রুমের মধ্যে সাত আট জন,
একটা রুমে সাতাশ জন, আপনি বুঝেন গাদাগাদি অবস্থা।
এক রুমে সাতাশ জন, তাহলে এবং এটা একদিনের জন্য ছিল না, একদিনের জন্য না, পাঁচ দিন ছিল।
কি অবস্থা!
আচ্ছা।
পরে এখন কোন রকমে খুঁজতে পাই না কোথায় আছে।
পাঁচ দিন
পরে আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে ওখানে খোঁজাখুঁজির পরে পাইছে। তারপর আমরা যথাবিহিত ওনাকে নৌকাত করে আমরা নিয়ে আসছি। ফলে তো পরিস্থিতিটা হলো এমন যে মানুষের অর্থনৈতিকভাবে মানুষ যে কতটা অসহায় হয়ে গেছে। এবং আমরা বলি যে অর্থনীতির ভাষায় একটা কথা আছে যে দারিদ্র সীমার নিচে, দারিদ্র সীমার নিচে না, বন্যা দুর্গত এলাকায় যে অর্ধ কোটি লোক এই এই বন্যা দুর্গত এলাকায় যারা এফেক্টেড হয়েছে তাদের মধ্যে অন্তত টেন পার্সেন্ট লোক হয়ে যাবে পুরোপুরি নিঃস্ব, minimum ten to twenty percent, অর্থাৎ যাদের আর কিছুই নাই, যারা এখন দিন মজুর হওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নাই,
হুম, হ্যাঁ, সবকিছু হারিয়ে তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। তাদের পুকুরের মাছ চলে গেছে, গবাদি পশু মরে গেছে, মুরগির খামার ধ্বংস হয়ে গেছে এবং তাদের কৃষি খামার ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ তারা নিঃস্ব।
সব শেষ। আপনি নিশ্চয় দেখেছেন এক বাবা, সে বলছে যে আমি দশ বৎসর আল্লাহর কাছে চেয়ে একটা পুত্র সন্তান পেয়েছি, কিন্তু বন্যার সময় আমার পুত্র সন্তান যখন পানিতে ভেসে যাচ্ছে, আমি কাছে গিয়ে দেখলাম, আমার কাছে মনে হচ্ছিল এটা আমার পুত্র না, এটা একটি কাতল মাছ। মানে কতটা করুণাকুতি। আর আপনারা দেখছেন যে নিশ্চয় আলী মোল্লা নামে এক ভদ্রলোক, উনি মারা গেছেন। মারা যাওয়ার পর ওনাকে দাফন করতে যখন প্রবলেম হচ্ছে ফেনীতে, তখন এলাকার লোকজন কোন রকমের শুকনা জায়গা পাচ্ছে না। দুই দিন অপেক্ষা করার পর কলার বেলাতে বাসিয়ে দেওয়া হয়েছে একটা চিরকুট লেখে। চিরকুটে লেখা ছিল, যদি কেউ শুকনো জায়গা পান তাকে দাফন করেন।
জি,
এবং ওই ভদ্রলোকের ছেলে ওমান থাকেন, এবং সে এটা নিয়ে খুব মন খারাপ করছে যে আর একটা দিন বা দুই দিন কি আমার বাবারে রাখা যেত না, কারণ সব সন্তানেরা চায় তার আত্মীয় স্বজন মা বাবার কবরটা একটা সুন্দর
তার বাবা।
বাচ্চার রাতে
জায়গায় হোক, নির্দিষ্ট জায়গায় হোক। তো এখন যেটা দরকার, আমি আশরাফ ভাই একটা সুন্দর কথা বলছেন এবং জাকির ভাই এটা বারবার বলছেন। দেখুন, তুরস্কে ভূমিকম্প হয়, আমরা কিন্তু এখান থেকে ওষুধ পাঠাই দিই, মানে আমাদের ওষুধ কোম্পানিগুলা বা রাষ্ট্রীয়ভাবে।
জি জি
আমরা যদি সিরিয়াতে ভূমিকম্প হয় আমরা পাঠাই, কঙ্গোতে যদি কোনো কিছু হয় আমরা পাঠাই, অবশ্যই পাঠাবো মানুষ মানুষের জন্য, কারণ মানবতা কোনো বিশেষ গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়।
জি,
কিন্তু কষ্টটা হলো এটা, প্রতিবেশীর হকটা তো আগে।
আমরা এমন হয়েছি, যখন আগের সরকার ছিল, সরকারকে আমরা তেল দিতে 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 আমরা সব করেছি, আর যখন সরকারের পতন হলো আমাদের ব্যবসায়ীদের কিন্তু হাত পা গুটে ওরা বসে আছে। দেখুন, মানবতার কল্যাণে ওদেরকে কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং ওরা কেউ মানবতার কল্যাণে না। এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন শেষ সময়, মানে সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ত্যাগ করেছেন, উনি পদত্যাগ করার সম্ভবত দুই তিন চার দিন আগে তো ব্যবসায়ীদের নিয়ে একটা মিটিং করেছেন, এবং সেই মিটিং এ যেসব ব্যবসায়ীরা জ্বালাময়ী ভাষণ দিয়েছেন, ওই ব্যবসায়ীরা একজনও এখন মানবতার কল্যাণে নেই।
জি জি।
কারণ
তাদেরকে এখন হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হারিকেন তো পরের কথা, বাটি চালান দিলেও দেখবেন যে বাটি চালানো ওদেরকে খুঁজে পাওয়া যাবে না, বাটি চালান উল্টো দিকে যাবে। পরিস্থিতি এমন। আমি বলি, আশরাফ ভাই ভালো জানেন, জাকির ভাই জানেন, যখন দুই হাজার বিশ সালে করোনার প্রকোপ বেড়ে যায় এই দেশে, তখন বসুন্ধরা গ্রুপ তখনকার প্রধানমন্ত্রীর কাছ থেকে কি সুযোগ সুবিধা না নিয়েছে, এবং একটা হাসপাতাল নির্মাণের কথা বলে টাকা নিয়েছে করোনার জন্য, করোনার জন্য হাসপাতাল নির্মাণের কথা বলে টাকা নিয়েছে। সে আপনার হাসপাতালের কোনো অস্তিত্ব ঢাকা শহরে মাইকিং করে খোঁজেন পাবেন না, ঠিক আছে। আর ওই ব্যবসায়ীর তো অনেক কীর্তি কানুন আছে, মুনিয়া টুনিয়া নিয়ে অনেক কাহিনী আছে, ওগুলো আমি এই ইস্যুতে নাইবা বললাম।
হুম, জি
কিন্তু ও ছাড়াও আরো যেসব ব্যবসায়ী আছে, তারা কি কেউ জনগণের পাশে, মানবতার পাশে আসছেন?
জি
আসেননি। যাই হোক, আসেননি, তারা
না।
লাইটটা লাগাই দিই।
আল্লাহর আল্লাহর কাছে অবশ্যই তারা জবাবদিহি করবেন। তবে যারা এসেছেন, আপনি
আচ্ছা নজিব ভাই, একটু আপনাকে আপনাকে আমি থামাই। আমাদের সাথে অ্যাড হয়েছেন, সংযুক্ত হয়েছেন জনাব আব্দুল মান্নান, উনি সাবেক স্বাস্থ্য সচিব। আমরা তার সাথে কথা বলবো। আমি আপনার কথা শুনছিলাম। জি হ্যাঁ নজিব ভাই, আপনি বলছিলেন যে আসলে যারা বড় বড় গাল গল্প করেছে, সাবেক প্রধানমন্ত্রীর দপ্তরে যে তিন তারিখে না দুই তারিখে একটা মিটিং এ বলেছে যে অনেক কিছু বিষয়, মানে জ্বালাময়ে ভাষণ দিয়েছেন, এমন তেলবাজরা যে তেল দিয়েছিলেন সেই তেলবাজদের তেলের ট্যাঙ্কি এখন ফুরিয়ে গেছে, তাদের কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যে কথাটা আপনি বলছিলেন আসলে সেসব তেলবাজরা এখন কোথায়?
শুধু তেলবাজ না তো,
দেশের এই ক্রান্তিকালে আমরা তাদের তো দেখছি না।
তারা নেই, যারা আছে তারা কারা জানেন আশরাফ ভাই? যারা আছে মান্নান ভাই, আশরাফ ভাই এবং আমাদের জাকির ভাই, আমরা কাদেরকে দেখছি?
যে বলেন।
আছে ছোট ছোট শিশুরা, যাদের জমানো মাটির ব্যাংকে টাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের কাছে টিএসসিতে গিয়ে জমা করতেছে, মা বাবার মাধ্যমে সহযোগিতা করতেছে। এবং আমি মানে অবাক হয়ে যাই, বাংলাদেশে একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, এটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, আস-সুন্নাহ ফাউন্ডেশন, মানে কি না করেছে। আর আপনি অবাক হবেন, আমাদের অনেকেই গিয়েছে, অনেকেই গিয়েছে যারা একজনে রিলিফ দিচ্ছে, তিনজনে ছবি উঠাচ্ছে, মানে এটা যেমন একটা প্রচার। তবে ধন্যবাদ জানাই, আমি আবারও বলি, আমি বারবার বলবো যে এই সময়ে আমরা রাজনৈতিক দলের মধ্যে একমাত্র জামাত ইসলাম এবং বিএনপি কে দেখেছি আমি ওই অঞ্চলে। ওরা ব্যাপকভাবে ওদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছে এবং ডিসিপ্লিন হতে ওরা চেষ্টা করেছে। হ্যাঁ, হয়তোবা সঠিক সময়ে সঠিক কোন জিনিসটা দেওয়ার দরকার এটি তারা করেননি, কিন্তু যেটি দিয়েছেন ওটি ওই দিন কাজে না লাগলেও পরের দিন লাগবে। পুরানো কাপড়, নতুন কাপড়, চাউল, মসুরের ডাল, আলু, মশার কয়েল, বিস্কিট, মোমবাতি, দিয়াশলাই সবই দিয়েছেন এবং এখনো দিয়ে যাচ্ছেন।
তাই
পাশাপাশি কোম্পানিগঞ্জের কিছু স্থানীয় ব্যক্তিত্ব, যেমন আমেরিকা প্রবাসী একজন আছে, ওর নামগুলা না বললে নয়, মাইনুদ্দিন, কানাডা প্রবাসী মওদুদ আহমেদ গ্লোবাল ফাউন্ডেশনের আহ সদস্য সচিব জনাব আব্দুর রহিম কানাডা প্রবাসী, আহ জাফর ইকবাল বাবলু ভিয়েনা প্রবাসী, তারপরে খায়রুল ইসলাম মিন্টু আমেরিকান প্রবাসী। এরা ওই অঞ্চলের বিভিন্ন লোক দূর থেকে সাহায্য সহযোগিতা, রিলিফ এবং টাকা পয়সা পাঠিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আমরা দেখি নাই কাদেরকে, ওই রাখবো বলদেরকে, যাদের পিছনে সবাই এতদিন হাততালি দিয়েছে, যারা এলাকায় গিয়ে পিছনে লাইন ধরে মানুষ যেত, তাদের কাউকে কিন্তু দেখা যায়নি। তাদেরকে আবার দেখা যাবে ছয় মাস পরে কিংবা এক বছর পরে কিংবা তিন বছর পরে, কিন্তু মানুষ তখন বাঙালি ক্ষত কিন্তু সহজে ভুলে না। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা আমি একটু Nogibul Akber আপনার কাছে আসতে চাই। আপনি তো একজন মিডিয়া কর্মী, আপনি একটি পত্রিকার উপসম্পাদক এবং এই সংগঠক হিসাবে কিন্তু বিভিন্ন এলাকায় আপনি বিভিন্ন ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন। এর মধ্যে তো আপনি তো মাঠে ছিলেন, আপনার সর্বশেষ বিষয়টা, অনুভূতিটা আমরা একটু শুনতে চাই, আপনি সেটাকে কিভাবে মূল্যায়ন করতে চান?
জি ধন্যবাদ। আমি যেটি বলবো সেটি হলো যে আমাদের মিডিয়ার লোকজনও এই ত্রাণে, এই বন্যায় দুর্গত মানুষের পাশে ছিল। আমি যেটি এখন শেষ আমি যে কথাটা বলবো এক লাইনে, সেটি হলো যে বাংলাদেশের অনেক ভালো ওষুধ কোম্পানি আছে যারা সবসময় জনগণের পাশে, অতীতেও ছিল, উনিশশো অষ্টআশির বন্যায় ছিল, উনিশশো ছিয়ানব্বই বন্যায়ও ছিল, একানব্বই ঘূর্ণিঝড়ের সময়ও ছিল। আমাদের স্কয়ার ফার্মাসিউটিক্যালস, এসিআই এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস, আমি স্পেশালি একমি ফার্মাসিউটিক্যালসকেও বলবো সবাই যে আপনারা দ্রুত সহযোগিতা করেন, বিশেষ করে আহ চুলকানি, ডায়রিয়া, টাইফয়েড, জন্ডিস এবং আমাদের মান্নান ভাই সাবেক স্বাস্থ্য সচিব, উনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই রোগগুলোর মধ্যে এই ঔষধগুলা কিন্তু সঠিক সময়ে আপনারা পৌঁছে দিতে হবে। আমি অতি শীঘ্রই আমি এই সম্ভবত দুই তিন দিনের মধ্যে আমাদের ঢাকার যে রিপোর্টার্স, ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন যারা যাচ্ছে,
ক্রাইম রিপোর্টার Crime reporter council.
Council council যাবে দুর্গত এলাকায়। আমরা জানি অনেকগুলো ত্রাণ ওরা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ওদের মাধ্যমে দিচ্ছে, এবং ওষুধ কোম্পানিগুলো সহ ওষুধ কোম্পানিতে যেসব ভাইরা চাকরি করেন, আমি যেহেতু বাংলাদেশের বিক্রয় কর্মীদের একটি সংগঠন আছে, আমরা বিপণন যোদ্ধা, এই সংগঠনের সভাপতি হিসাবে সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল যাচ্ছে ওদেরকে সহযোগিতা করেন, ওদের মাধ্যমে দেন, আপনারা নিজেরা ঝাঁপিয়ে পড়ুন যার যার এলাকায়। এই উদারতা আহ্বান জানিয়ে শেষ করছি, ধন্যবাদ।
তো আজকে নজিবুল বাশার ভাই এবং জাকির ভাই এবং আমাদের মান্নান ভাই তারা এসেছেন। আমি এই অনুষ্ঠানে তাদের সবার সংযুক্তির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং গুরুত্বপূর্ণ
আশরাফ ভাই, আশরাফ ভাই আমি এক লাইন এক লাইন এক লাইন আপনার অনুষ্ঠান অত্যন্ত জনপ্রিয় অর্জন জনপ্রিয়তা অর্জন করেছে অতি অল্প সময়ে, এই কারণে প্রচুর দর্শক দেখে, এই কারণে বলছি।
জি বলেন ভাইয়া।
সেটা হলো আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি যেটি আমাদের আহ সাবেক স্বাস্থ্য সচিব মান্নান ভাই বলেছেন, ওনার কথার সূত্র ধরে বলছি, স্পেশালি ঢাকা বসুরহাটের একটি বাস আছে ড্রিমলাইন পরিবহন, এবং ঢাকা সোনাপুরের দুটো বাস, একটি হিমাচল পরিবহন, একটি হলো একুশে পরিবহন।
ঢুকতে হবে, ঢুকতে হবে, আমাকে প্রোগ্রাম সেটিং করতে হবে, ঢুকেন, ঢুকতে পারবেন, ঢুকতে হবে।
এই তিনটি বাস ত্রাণ কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে সহযোগিতা করেছে, মানে তাদের যতগুলো বাস আছে তারা সবগুলো বাস দিয়ে সহযোগিতা করেছে। তো এই বাস কর্তৃপক্ষ, তিনটা বাস কর্তৃপক্ষকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসলে আমরাও আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের দেশের দুঃসময়ে মানে জাতির ক্রান্তি লগ্নে একটা ক্রান্তিকালে এসে অন্তত বাসগুলো দিয়ে, ট্রাকগুলো দিয়ে সহযোগিতা করেছেন।
ক্লান্তি।
আমরা তাদেরকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছেন এবং ত্রাণ ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। যেসব শিশুরা তাদের স্কুলের মানে টিফিনের টাকা ত্রাণে সহায়তা করছেন, যেসব মায়েরা তাদের ব্যাংক ভেঙে টাকা দিচ্ছেন, যেসব বাবারা মানে তার মা মারা গেছে সে ব্যাংক মাটির ব্যাংক নিয়ে ত্রাণ কার্যক্রমে দিয়েছেন। আমি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তাদের প্রতি আমাদের সহানুভূতি রইল যারা আজকে বানে ভাসছেন এবং আমার সাথে আজকে যারা এখানে সংযুক্ত হয়েছেন সবাইকে রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you very much. Thank you very much.
ধন্যবাদ।